আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম জমজম কটন। দেখেন খুবই সুন্দর কালেকশন, যারা চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেও অর্ডার করতে। মাথা নষ্ট ডিজাইন, ব্যাক সাইডে দেখাই দাও। দাম মাত্র 550, মাথা নষ্ট ডিজাইন। হাতা কাপড়টা দেখেন, এই দেখেন খুবই সুন্দর ভিউয়ার্স। এই দেখেন ভিউয়ার্স প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনারা দেখেন, যান চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেও অর্ডার। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি ভিউয়ার্স। এই ডিজাইনটি চারটি কালার, চারটি কালার আপনাদেরকে দেখাই দেবো। সামনের সাইড ব্যাক সাইডে দেখাই দাও। এই দেখেন ভিউয়ার্স ব্যাক সাইড। ভিউয়ার্স যাদের ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইন অর্ডার করে ফেলবেন। আর অনলাইন অর্ডার করে খেলতে আমাদেরকে অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, কারণ আমরা অ্যাডভান্স ছাড়া মাল পাঠাই না। তো যারা অ্যাডভান্স করতে চান না, তারা সরাসরি আমার দোকানে কষ্ট করে চলে আসবেন, সরাসরি দোকানে চলে আসবেন। ব্যাক সাইডে দেখা দাও। আর অ্যাডভান্স করলে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেন খুবই সুন্দর, সব বিস্তারিত আপনাদেরকে মাল পাঠানোর আগে ইনশাল্লাহ সব ক্লিয়ার করে বলে দেবো। ভিউয়ার্স যাদের ভালো লাগবে সরাসরি দোকান চলে আসতে পারেন, অনলাইন অর্ডার করতে পারেন। দাম মাত্র 550, 550, 550, 550, মাথা নষ্ট হয়ে যান। ব্যাক সাইডে দেখা দাও একটু কষ্ট করে, প্রচুর জমজম কটন বাই কারিজমা কিন্তু আছে। হ্যাঁ ভিউয়ার্স, এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট করার ডিজাইন, অসম্ভব সুন্দর কালেকশন। এই দেখেন কালেকশনগুলো। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।